প্রথমবারের মতন ভারতীয় 12 মিটার চেসিসের উপর নির্মাণ করা ইকোনমি ক্লাস এসি বাস বহরে অ্যাড করে নিল একতা ট্রান্সপোর্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একতা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া প্রথমবারের মতন 12 মিটার চেসিসের উপর নির্মাণ করা ইকোনমি ক্লাস এসি বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনার সাথে রয়েছি শামীম আলম। ঢাকা রাজশাহী চাপাইনবাবগঞ্জ এবং ঢাকা বগুড়া এবং ঢাকা বগুড়া নওগাঁ রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর একতা ট্রান্সপোর্ট। বহরে হিনো AK 1J মডেলের পাশাপাশি ভারতীয় অশোক লেল্যান্ড ইগল 1805 মডেলের চেসিসের উপর নির্মাণ করা ইকোনমি ক্লাস এসি বাস থাকলেও বর্তমানে তারা তাদের বহরে যুক্ত করে নিল 12 মিটার চেসিসের উপর নির্মাণ করা ইকোনমি ক্লাস এসি বাস। ভারতীয় ব্র্যান্ড অশোক লেল্যান্ড 12 MFE EDC version চেসিসের উপর নির্মাণ করা হয়েছে একতা ট্রান্সপোর্টের বহরে এই নতুন বাসগুলোকে। এই ভেরিয়েন্ট মানে ইডিসি ভার্সনের চেসিসগুলোর সামনের চাকায় ব্যবহার করা হয় রেগুলার মানে পাতলি সাসপেনশন এবং পেছনের চাকায় ব্যবহার করা হয় এয়ার সাসপেনশনের ব্যবহার। বর্তমানে স্লিপার কোচের ট্রেন্ডিং থেকে বের হয়ে কিন্তু অনেক বাস মালিকই এই মডেলের চেসিসগুলো দিয়ে বিজনেস কিংবা ইকোনমি ক্লাস বাস নির্মাণ করছে। আর একতা ট্রান্সপোর্টের এই অসাধারণ বাসগুলো বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজ থেকে নির্মাণ করা দুটি বাসে কিন্তু দুটি রকমের পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে, কিন্তু সেম একই ধরনের বডি শেপের ব্যবহার করা হয়েছে। তাছাড়া 12 MFE EDC version চেসিসগুলোতে কিন্তু 180 হর্স পাওয়ার বিশিষ্ট একটি ইঞ্জিনের ব্যবহার করা হয়ে থাকে। দুটি বাসের ফ্রন্ট ও ব্যাককে একই রকম হিসেবে নির্মাণ করা হয়েছে, যেখানে দুটি বাসের ফ্রন্টে কিন্তু এলইডি এবং হ্যালোজেন হেডলাইটের ব্যবহার করা হয়েছে নতুন ধাঁচের বডি শেপ দিয়ে। এছাড়া দুটি বাসের রেয়ারে কিন্তু ব্যবহার করা হয়েছে লাক্সানা ডিসকভার SO3 মডেলের বডি শেপের ব্যবহার, যেখানে কিন্তু ব্যবহার করা হয়েছে জেট বাসের টেললাইটের পাশাপাশি লাক্সানা বাসের অরিজিনাল বারলাইটের ব্যবহার। একতা ট্রান্সপোর্টের দুটি বাসের একটিতে ব্যবহার করা হয়েছে সিলভার, ব্ল্যাক এবং গ্রিন কালারের ব্যবহার এবং অন্য একটি বাসে ব্যবহার করা হয়েছে হোয়াইট, ইয়েলো, রেড, অরেঞ্জ কালারের ব্যবহার। ওভারঅল বাসগুলো front, back side, body finishing এবং কালার কম্বিনেশনগুলোর জন্য কিন্তু এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। একতা ট্রান্সপোর্টের এই বাসগুলোতে আলাদা করে কোনো এসির জন্য সাব ইঞ্জিনে ব্যবহার করা হয়নি, মেইন ইঞ্জিনের সাথে এসির কম্প্রেসারটিকে সেট করা হয়েছে। বিশেষ করে অন্য সব কিছুর তুলনায় এই বাসগুলোর ব্যাকের কাজ কিন্তু আমার কাছে বেশ এক্সপেন্সিভ বলে মনে হয়েছে, যেখানে এই বাসগুলোর ব্যাকের কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যদি জেট বাসের টেললাইট ব্যবহার না করে অরিজিনাল লাক্সানা বাসের টেললাইট ব্যবহার করতো, তাহলে কিন্তু এই বাসগুলোর সৌন্দর্যতা আরও দ্বিগুণ বেড়ে যেত। আনুমানিক 1,80,00,000 টাকা মূল্যের এসি বাস যুক্ত করেছে একতা ট্রান্সপোর্ট বর্তমানে তাদের বহরে। তাছাড়া বেশ কিছুদিন আগে কিন্তু তারা তাদের বহরে যুক্ত করেছিল মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস। বর্তমানে একতা ট্রান্সপোর্টের এই দুই ইউনিট বাস একই রুটে সার্ভিস প্রদান করবে বলে জানা গিয়েছে। অনেক তো এই বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু এক ইউনিট বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। একতা ট্রান্সপোর্টের এই বাসগুলো ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজের উদাহরণ দিতে পেরেছে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে এই বাসগুলো চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িগুলো পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে ও বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেয়ার ভিউ ক্যামেরা টিভিসের ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। তাছাড়া এসির কনফিগারেশনও।
তাছাড়া বাসগুলোর সামনের অংশের যে সিলিংয়ের ডেকোরেশনটি করা হয়েছে সেটি কিন্তু অনেক নিখুঁতভাবে করা হয়েছে, যেখানে একটি এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার টিভি সেটের ব্যবহার করা হয়নি। ইকোনমিক ক্লাস ফরমেশন মানে 2x2 ফরমেশনে এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে সর্বমোট 36টি করে ইকোনমিক ক্লাস সিটের ব্যবহার, যেখানে এই মডেলের চেসিসগুলো 12 মিটার হওয়ার কারণে কিন্তু বাস মালিকরা এই মডেলের চেসিসগুলোতে 40টি সিট ব্যবহার করে থাকে। সেখানে একতা ট্রান্সপোর্ট এই বাসগুলোতে 36টি সিট অ্যাপ্লাই করেছে শুধুমাত্র যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য। তাছাড়া একতা ট্রান্সপোর্টের এই বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে হোয়াইট ব্লু কালার চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহারের পাশাপাশি রুম লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। তাছাড়া সিটের ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু বাসটির ভেতরে সিটিং ডেকোরেশন পাশাপাশি বডি ডেকোরেশনের কাজগুলো করানো হয়েছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে সিটগুলো বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে প্রতিটি সিটের সাথে কিন্তু লেদারের ব্যবহার করা হয়েছে। তাছাড়া লেগ রেস্ট দেওয়ার পরে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার রয়েছে প্রতিটি সিটের সামনে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। সিটগুলোকে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নিজেরাই ফেব্রিকেট করেছে। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। প্রতিটি সিটের সাথে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি সিট ও leg rest fold unfold system চাবির ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। তাছাড়া এই বাসগুলো প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালোভাবে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। তাছাড়া ব্যবহার করা হয়েছে ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ডবার এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। লং টাইম ইউজ করার ক্ষেত্রে প্রতিটি সিটের সাথে একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। একতা ট্রান্সপোর্টের বহরের এই নতুন 2 ইউনিট বাস বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা থেকে রাজশাহী হয়ে চাপাইনবাবগঞ্জ রুটে, যেখানে এই এসি বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে রাজশাহী রুটের জন্য 800 এবং ঢাকা থেকে চাপাইনবাবগঞ্জ রুটের জন্য 900 টাকা। ঢাকার মহাখালী কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে এবং নিয়মিত সার্ভিস প্রদান করছে এই বাসগুলো ঢাকার মহাখালী থেকে। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বিশেষ করে এই বাসটির ব্যাকের কাজ কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তাছাড়া বাসটির front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের উদাহরণ দিতে পেরেছে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই দুটি বাসের উপর। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই একতা ট্রান্সপোর্ট কর্তৃপক্ষকে তাদের ফটোশুটে ইনভাইট করে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।